আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শিখব টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার ও কী কী।
শিক্ষার্থী, আমরা আজ শিখব টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার, কি কি, present tense, past tense, past
টেন্স শব্দের অর্থ হচ্ছে কাল। টেন্স তিন প্রকার, present tense, past tense and future tense.
Okay, চলো বন্ধু।
আর চলেন আমরা বিস্তারিত দেখি টেন্স কাকে বলে। টেন্স শব্দের অর্থ হচ্ছে কাল। কোনো কাজ করার সময় ক্রিয়াকালকে বা ভার্বের কোনো কাজ সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। টেন্স প্রধানত তিন প্রকার। সেটা বোঝার ক্ষেত্রে এটা হচ্ছে, এখানে আমরা উদাহরণস্বরূপ দেখি, করিম it's rice, করিম ভাত খায়, এটা হচ্ছে বর্তমানকাল। করিম অ্যাট রাইস, করিম ভাত খেয়েছিল, এটা হচ্ছে অতীত। Karim will eat rice, Karim ভাত খাবে, এটা হচ্ছে ভবিষ্যৎ। তাহলে বুঝলাম টেন্স তিন প্রকার, এক প্রেজেন্ট টেন্স, দু past tense, three future tense. Present tense মতলব বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। প্রত্যেক টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, যেমন প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা যায়, পাস্ট টেন্সকে চার ভাগে ভাগ করা হয়, ফিউচার টেন্সকে চার ভাগে ভাগ করা হয়। তা আমরা প্রেজেন্ট টেন্স অর্থাৎ বর্তমানকাল এটা চার ভাগে ভাগ করব। এক প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, দুই present continuous tense, three present perfect, four present perfect continuous tense. Present tense সাধারণত বর্তমানকাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস ঘটনার বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট পুরো ঘটিত বর্তমানকাল, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস পুরো ঘটমানের বর্তমানকাল। For example, Karim eat rice, Karim ভাত খায়, এটা হচ্ছে present indefinite tense. Karim is eating rice, Karim ভাত খাইতেছে, present continuous tense. Karim has eat rice, Karim ভাত খেয়েছে, প্রেজেন্ট পারফেক্ট। তাহলে আমরা টেন্স এখানে present tense, past tense, future tense আমরা আজ সম্পর্কে জানলাম। প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্স অর্থ বর্তমানকাল, প্রেজেন্ট শব্দের অর্থ বর্তমানকাল। প্রেজেন্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তারপর বন্ধুরা পাস্ট টেন্স, পাস্ট টেন্স অতীতকাল, পাস্ট টেন্স শব্দের অর্থ অতীতকাল। পাস্ট টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. Past tense, past indefinite tense অর্থ সাধারণ অতীতকাল, পাস্ট কন্টিনিউয়াস টেন্স ঘটমান অতীতকাল, পাস্ট পারফেক্ট পুরো ঘটিত অতীতকাল, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস পুরো ঘটিমান অতীতকাল। For example, Karim ate rice, Karim ভাত খেয়েছিল। Karim was eating rice, Karim ভাত খাইতেছে।
Karim had eaten rice before his mother came home. তার মা বাসায় আসার পূর্বে করিম ভাত খেয়েছিল। Karim had been eating rice for 15 minute before his mother come home. তার মা বাসায় আসার পূর্বে করিম 15 মিনিট যাবৎ ভাত খেয়েছিল। এটা হচ্ছে পাস্ট। এখন আমরা ফিউচার টেন্স শব্দের অর্থ ভবিষ্যৎকাল। ফিউচার টেন্স আবার চার প্রকার: future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. For example, Karim will eat rice. Karim ভাত খাবে। Karim will be eating rice. Karim ভাত খাইতে থাকিবে। Karim will have eaten rice before her mother will come home.